আমি SHOHAG ENTERPRISE থেকে সোহাগ বলছি। আজকে আপনাদের জন্য নতুন একটি মেশিনের রিভিউ নিয়ে হাজির হলাম। তো আজকে যে মেশিনটি নিয়ে আমরা ভিডিওটি করতেছি এটা হচ্ছে জুকু মেশিন। যারা গার্মেন্টসের মেশিন নতুন কেনার কথা ভাবতেছেন তাদের জন্য মেইনলি আজকের ভিডিওটা করা। তো আমাদের স্টকে বর্তমানে যে মেশিনটি এসেছে জুকু মেশিন। যারা বাসা বাড়িতে ইউজ করার জন্য একটু কালার কন্ডিশন ভালো চকচকে মেশিন চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি করা। তো এই মেশিনটি যদি আপনারা চান এই মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। মেশিনের পর্যাপ্ত স্টক রয়েছে। তো এই মেশিনটি আমরা 3 বছরের ওয়ারেন্টিতে দিচ্ছি। যদি আপনারা এই মেশিনটি কিনেন তাহলে আমরা 3 বছরের জন্য ফ্রি সার্ভিসের ব্যবস্থা রেখেছি কোম্পানির পক্ষ থেকে। তো আপনারা দেখতে পারতেছেন যে আমাদের এই জুকু মেশিনটি টেবিল স্ট্যান্ড হেডের কালার খুবই সুন্দর একটি কালার, যেমনটা বলা যায় যে বাসা বাড়ির জন্য নাম্বার 1 বলা যাবে। জুকু মেশিন চায়না হলেও মেশিনের সেলাই কালার কন্ডিশন খুবই ভালো। তো আপনারা যারা নতুন মেশিন কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। SHOHAG ENTERPRISE, Jamgora, 6তলা, আশুলিয়া, সাভার, ঢাকা। আমার ফোন নাম্বার 01686099474। তো আজকে এই পর্যন্ত। যদি কারো নতুন মেশিনের প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। জুকু মেশিন।